তো ভাই ফাইনালি এখান থেকে বেরাচ্ছি ভাই। তো এখানের ভিউটা একবার দেখাই দিচ্ছি সবাইকে, দেখো একদম ভিউটা দেখো ভাই, খতরনাক ভিউ। বেথুয়াডহরি টোল প্লাজা মুর্শিদাবাদে। তো এখান থেকে এখনও চারশো কিলোমিটার আমাদের যেতে হবে। চারশো কিলোমিটার যাওয়ার পরে আমরা শিলিগুড়িতে পৌঁছে যাব। তো আমাদের সাথে থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো। দাঁড়ানোর পরে এখন ভাই ট্রেনটা আসলো ভাই। তো এই ট্রেনটার সাথে সাথে আমরা অতিক্রম করবো ফারাক্কার ব্রিজ ভাই।
আমরা চালাবো আর ট্রেন তার পাশে এই দৃশ্যটা দেখানোর জন্য ভাই মিনিমাম আমাদের আধা ঘন্টা মতো ওয়েট করতে হলো।
হো হো হো। তো ভাই দৃশ্যটা দেখো ভাই,
ভাই
ভাই সুপার সুপার ভাই সুপার। ও ভাই দেখো এদিকে ফারাক্কার ব্রিজ আর এদিকে ট্রেন ভাই, যা লাগছে অসাম ভাই, দেখো ভাই। ও ভাই ককপিটটা দেখো ভাই, ও ও যা লাগছে ভাই দেখো ভাই, এটা ভাই একটা স্বপ্নের মতন ভাই, স্বপ্নের মতন ভাই জিনিসটা ভাই। হো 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 ভাই দেখো এই সাইডটা ভিউটা দেখো ভাই, ও হো হো, এ আলাদাই একটা ফিলিংস ভাই। দেখো এই জায়গাটার ভাই ভিউটা, ও ও মনে লাগা ভাই ভাই ভাই। তো ভাই এখন রাইডার সুইচ হয়ে গেছে, তো আমি এখন চালাচ্ছি Duke three ninety, আর জয়দা পিছনে পিছনে বসে বসে আছে। তো ভাই তোমাদের কেমন লাগলো ভাই ভিউটা ভাই, তুমি জাস্ট একটু কমেন্ট বক্সে জানিয়ে যাও ভাই। আর কিছু আর কিছু চাই না ভাই, একটু কমেন্ট বক্সে জানিয়ে যাও যে কেমন লাগলো ভাই। রাস্তায় তো আরো অনেক কিছু দেখবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আরো অনেক অনেক জিনিস হবে ঘুরবে, যেগুলো তোমাদের সাথে তুলে ধরবো আজকে। চলো এটা হচ্ছে আমাদের ফারাক্কার টোল গেট। তো আমরা এটা চার নম্বর টোল গেট অতিক্রম করছি। হো হো টাটা ফারাক্কা।
এই কি করছে পাগল? আরে গাড়ি ফাড়ি নামায় দিচ্ছে দেখি। আরে আস্তে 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 ভাই ভাই,
আমার গাড়ি
আস্তে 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 আস্তে।
ব্যাগটা যদি তুলে দাও, ব্যাগটা ব্যাগটা ব্যাগ ব্যাগটা যদি কাঠের গুঁড়ির উপরে তুলে দাও, এই যে নিচে এই ঠিক হ্যাঁ তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 ভাই সাহাব, হো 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 ভাই, কিভাবে নামানো হলো বাইকটাকে? তো আমাদের বিশটাকে উপরে রাখা হলো, নাকি ওটাকে নামালে আর তোলা যাবে না। ও হো হো হো। তো ফাইনালি আমরা চলে এসেছি সেই জায়গায়, যে জায়গাটা আমরা খাওয়ার জায়গা ঠিক করেছি। তো দেখো এই জায়গাটার প্লেসটা দেখো, সেই আমরা ঠিক সর্ষে বাগানের কাছেই প্লেসটা খুঁজি, যাতে করে আমাদের খাওয়াটা উপভোগ সুন্দর হোক, ঠিক আছে? তো আমাদের খাওয়াটা সুন্দর হোক। আমাদের এই যে ছাতু মুড়ি, এই যে দেখতেই পাচ্ছ একদম তৈরি, এখন শুধু পেটের ভিতর যাওয়ার পালা ব্যাস। তো চলো আগে খেয়ে নি ভাই, জিভে জল চলে আসছে খাওয়ার জন্য, সকাল থেকে না খেয়ে আসি ভাই, চা খেয়ে শুধু কাটিয়ে দিয়েছি, আর এখনও দুশো কিলোমিটার যেতে হবে ভাই আমাদের। তো খেয়ে এইটা খেয়ে দে দেন তারপরে আমরা এখান থেকে বেরাবো, তো তারপর দুশো কিলোমিটার পার করবো। তো গাইজ খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, তো এখন তো বেরিয়ে পড়েছে ওখান থেকে। তো এখনও অলমোস্ট দুশো কিলোমিটার বাকি রয়েছে। তো দুশো কিলোমিটার পার করার পরে তারপরে আমাদের শিলিগুড়ি যাবো। তো শিলিগুড়ি আজকের ক্যাম্পিং শিলিগুড়ি, তো আজকে শিলিগুড়িতে থাকবো, শিলিগুড়িতে থেকে তারপরে কালকে আবার প্ল্যান আছে। তো আমাকে বলেনি এখন ওই যাওয়া যাক, এখনও দুশো কিলোমিটার বাকি আছে। তো আমাদের যদি এখন সাইড করে চালানো হয় তো তাহলে চার ঘন্টার মতো টাইম লাগবে। তো চলো তাহলে সাথে থাকো। তো ভাই দেখো আর এক হাজার মিটার বাকি ভাই একটা টোল প্লাজা পড়ে। এনএইচ টুয়েলভ ধরেই আমরা যাচ্ছি, এগোচ্ছি ভাই, আমাদের সাথে সাথে এনএইচ টুয়েলভে যাচ্ছে, আমরাও যাচ্ছি ভাই। শিলিগুড়ি এদিকে, টোল প্লাজার সামনে, মালদা এদিকে ভাই, চলো।